নদীর ধারে জামের গাছে একটা বাঁদর বসবাস করত, আর সেই নদীতে অনেক বড় একটা কুমির থাকতো। ধীরে ধীরে সে কুমির আর বাঁদরের মধ্যে অনেক গভীর বন্ধুত্ব হয়ে যায়। আর সেই বাঁদর প্রত্যেক দিন তার বন্ধুকে জাম পেড়ে খাওয়ায়। একদিন কুমির কিছু জাম নিয়ে তার বাড়িতে গেছে তার বউকে খাওয়াবে বলে। নিয়ে গিয়ে বলছে যে দেখো, এগুলা জাম আমার বন্ধু দিয়েছে তোমার জন্যে। তো কুমিরের বউ যখন সেই জামগুলোকে খেলো, খেয়ে বলছে যে এত মিষ্টি জাম, তাহলে যে বাঁদরটা প্রত্যেক দিন এই জামগুলো খায় তার কলিজাটা কতটা টেস্টি হবে। বলছে আমি জানি না, তুমি যে কোনোভাবে আমাকে বাঁদরের কলিজা এনে দাও, আমি খাবো। আর এদিকে কুমির কি করবে, বউয়ের কথা না শুনলে তো আবার বউ রাগ করবে, তাই না? তো বউয়ের কথা মতো কুমির সেই বাঁদরের কাছে গেল, গিয়ে বলছে দেখ বন্ধু, তোর বৌদি তোকে দেখতে চাইছে। কালকে আমাদের দুজনের বন্ধুত্বের কথা যখন তোর বৌদিকে বললাম, তোর বৌদি অনেক খুশি হলো, সেই জন্য তোর বৌদি তোকে দেখতে চাইছে। তো আজকে আজকে তুই আমাদের বাড়িতে যাবি, আজকে দুপুরের খাওয়া দাওয়াটা আমার বাড়িতেই হবে। তো বাঁদর তো বিশ্বাস করে নিল যে ঠিক আছে চল, আজকের দুপুরের খাওয়াটা না হয় বৌদির হাতেই খাওয়া যাক। তো সেই হিসেবে বাঁদর যখন কুমিরের পিঠে বসলো, পিঠে বসে যখন বাঁদর যেতে লাগলো, তখন মাঝ নদীতে কুমির তার সত্যি কথাটা বের করে দিল যে দেখ বন্ধু, তোর বৌদি তোর কলিজাটা খেতে চেয়েছে, সেই জন্য আমি তোকে আমার বাড়িতে আজকে নিয়ে যাচ্ছি। তো বাঁদর তো ভয় পেয়ে গেল। এখন বলছে যে এখন কি করা যায়। তখন বাঁদর উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে বলছে যে ভাই এতটুকু ব্যাপার, তুই আগে তো বলবি, আমি তো আমার কলিজাটা গাছের মধ্যে রেখে দিয়ে এসেছি। আরে তোর মতো সাহসী বন্ধু থাকলে কলিজা আর কার দরকার বল, সেই জন্য আমি গাছে রেখে এসেছি। আরে চল চল ফিরে চল, ফিরে গিয়ে ওটা নিয়ে আসি, বৌদি খাবে। তো বললো যে হ্যাঁ ঠিক আছে, তো ঠিক তো বলছিস। আবার ঘুরে সেই গাছের মধ্যে কুমির বাঁদরকে নিয়ে গেল। এখন যখনই গাছের মধ্যে বাঁদর উঠলো, বললো যে যা বেইমান, তোকে আমি বিশ্বাস করেছিলাম আমার বন্ধু হিসেবে, আর তুই আমাকে নিজের বউয়ের কথা শুনে এভাবে ধোকা দিচ্ছিলিস, তোর মতো বন্ধু আর দরকার নেই। তো বন্ধুরা, জীবনে সবসময় সতর্কভাবে চলবেন, না হলে কোনো না কোনো বন্ধুর দ্বারা এভাবে ধোকা খাবেন।